সামনে যে সরকার আসবে, সেই আমাদের দাবি সেই সরকারের কাছে যে আমরা নারীরা যেন নিজেরাই যেভাবে মানে সুরক্ষিতভাবে চলতে পারি, সেইভাবে তার কাছে দাবি।
আগামী নির্বাচনে আমাদের এখানে যে এমপি হোক না কেন, আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো গিয়ে এই এলাকার জন্য, উপকূলীয় অঞ্চলের জন্য বেড়িবাঁধ। এই বেড়িবাঁধে প্রতি বছর আমাদের এখানে প্রচুর সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের এখানে যে এমপি হোক না কেন, সবচেয়ে বড় প্রয়োজন হলো গিয়ে বেড়িবাঁধ।
একটি যুব সমাজ দেশের জন্য অনেক কল্যাণকর। সেজন্য আমরা চাই যে দলেই ক্ষমতা আসুক না কেন, আমাদের অঞ্চল থেকে জুয়া, মাদক সর্ববিষয় যেন নির্মূলভাবে কঠোর হস্তে দমন করা যায়।
মোটর সাইকেল চালাই, আমাদের ব্যাপক অসুবিধা রাস্তার জন্য। আমরা যে সরকার আসুক, আমরা রাস্তা চাই আমরা।
আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা বেনাপোল থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত ট্রেন লাইনের যে কথা ছিল, যে সরকারই ক্ষমতা আসুক না কেন, আমাদের এই ট্রেন লাইনটা হলে আমাদের যাতায়াত ব্যবস্থা এবং দক্ষিণ অঞ্চলের ব্যবসা খুব সুন্দর হবে।
মাদ্রাসার খাদেম বা বিভিন্ন পর্যায়ে চাকরি বাকরি করি, মসজিদের মুয়াজ্জিন। তো আজকে সমাজে আমরা বিভিন্ন জায়গায় অবহেলিত। তো আমরা চাচ্ছি যে সরকার ক্ষমতা আসুক না কেন, আমরা আমাদেরকে যেন সরকারিভাবে একটা বেতন ভাতা বা নির্দিষ্ট জায়গা যেন আমাদের পৌঁছে দিতে পারে তারা, এটাই হলো আমাদের দাবি আমাদের।
যে সরকার ক্ষমতায় আসুক না কেন, নারীদের সুরক্ষা নিশ্চিত করা দরকার।
সুন্দরবন এলাকার অধিকাংশ মানুষ সুন্দরবনের উপর নির্ভরশীল। এই এলাকার প্রধান সমস্যা হলো যে বছরে প্রায় বিভিন্ন অজুহাতে প্রায় 6 মাস সরকারি পাসপোর্ট বন্ধ থাকে। তাদের বক্তব্য হলো এই যে আমরা এমন একজন প্রার্থীকে বেছে নিতে চাই যে আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য সচেষ্ট হবে।